নিয়োগ দুর্নীতির ফাইনাল চার্জশিটে নাম রাজ্যের আরও একজন প্রাক্তন মন্ত্রীর। CBI রিপোর্টে শোরগোল পড়ে গেল। তখন নিয়োগ দুর্নীতি নিয়ে শোরগোলের সবে শুরু হয়েছে। পার্থ চট্টোপাধ্যায় নয়, তার আগেও মন্ত্রী পদে থাকাকালীনই আরও এক তৃণমূল বিধায়কের নাম জড়িয়েছিল শিক্ষক কেলেঙ্কারিতে। তিনি প্রাক্তন শিক্ষামন্ত্রী পরেশ অধিকারী। নিজের ক্ষমতাকে ব্যবহার করে বেআইনিভাবে তার মেয়ে অঙ্কিতা অধিকারী সহ শিক্ষিকা পদে চাকরি পাইয়ে দিয়েছিলেন। কলকাতা হাইকোর্টে মামলা উঠলে আদালতের নির্দেশে ইতিমধ্যেই চাকরি গেছে অঙ্কিতার। সেই চাকরি নিয়ে কম ঝলঘোলা হয়নি। তবে চাকরি গেলেও বিপদ কিন্তু কাটল না রাজ্যের প্রাক্তন মন্ত্রীর। অঙ্কিতা অধিকারীর চাকরি পরে ববিতা সরকার পায়, পরে আবার সেই চাকরি অনামিকা সাহা পায়। কিন্তু বিপদ কিন্তু থেকে যাচ্ছে সেই প্রাক্তন মন্ত্রীর। মঙ্গলবার সুপ্রিম কোর্টের বেঁধে দেওয়া ডেডলাইনের মধ্যে নিয়োগ দুর্নীতির তদন্ত শেষ করে কলকাতা হাইকোর্টে তদন্তের রিপোর্ট জমা করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা CBI. গত নয় নভেম্বর নিয়োগ দুর্নীতি সংক্রান্ত সমস্ত মামলার তদন্ত শেষ করার জন্য CBI কে সময় বেঁধে দিয়েছিল সুপ্রিম কোর্ট। একই সাথে তদন্ত শেষ হলে তার রিপোর্ট কলকাতা হাইকোর্টের বিশেষ বেঞ্চে জমা দেওয়ার নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। আদালতের নির্দেশ মেনে মঙ্গলবার কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে রিপোর্ট জমা করেছে C B I. Group C, group D, নবম, দশম এবং একাদশ দ্বাদশ নিয়োগ দুর্নীতির তদন্ত শেষে রিপোর্ট দিল CBI. CBI এর রিপোর্টে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের নাম ফের একবার অভিযুক্তের তালিকায় দেখানো হয়েছে। আদালতে CBI জানিয়েছে, কাদের দ্বারা নিয়োগ দুর্নীতি হয়েছে, সরাসরি কারা যুক্ত ছিলেন, সেই সমস্ত তথ্যই চার্জশিটে পেশ করে দেওয়া হয়েছে। সেই চার্জশিটেই নাম রয়েছে প্রাক্তন মন্ত্রী পরেশ অধিকারীর। কী অভিযোগ তার বিরুদ্ধে? রাজনৈতিক প্রভাব খাটিয়ে দুর্নীতির আশ্রয় নিয়ে নিজের মেয়েকে চাকরি দেওয়ার ষড়যন্ত্র, অপরাধের সঙ্গী হওয়া, প্রতারণার মতো একাধিক অভিযোগ কিন্তু রয়েছে CBI তার নামে এনে দিয়েছে। ভারতীয় দণ্ডবিধির একশো কুড়ি বি, একশো নয়, দুশো এক, চারশো কুড়ি, চারশো সাতষট্টি, চারশো আটষট্টি, চারশো একাত্তর এরকম একাধিক ধারায় পরেশ অধিকারীর বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে। পরেশ অধিকারী ছাড়াও পার্থ চট্টোপাধ্যায়ের তৎকালীন ব্যক্তিগত সচিব সুকান্ত আচার্যর নামও অভিযুক্ত হিসেবে পেশ করেছে CBI. চার্জশিটে সব মামলাতেই নাম রয়েছে রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জির। একই সঙ্গে শিক্ষা দপ্তরের আরও কর্তা এবং ব্যক্তিদের নামও জুড়েছে সেই তালিকায়। নাম রয়েছে বড় বড় আমলারও। অত্যন্ত দুঃখজনক বিষয় দর্শক, পশ্চিমবঙ্গের শিক্ষা নিয়ে এ কি চলছে, কেঁদেও কুল পাওয়া যাবে না। শিক্ষা ব্যবস্থা নষ্ট হয়ে গেছে, দুর্নীতিতে রাজ্যটা ভরে গেছে, ছেয়ে গেছে। আপনি কি বলবেন এসব নিয়ে? আপনার মতামত কমেন্ট করে জানান। পরবর্তী আপডেট পেতে নজর রাখুন।